রোববার আনুষ্ঠানিকভাবে নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন সুশীলা কার্কি। বিক্ষোভকারীদের আগুনে প্রধানমন্ত্রীর কার্যালয় ক্ষতিগ্রস্ত হয়।
जुन परिस्थितिमा म आएँ, कुनै रहरले म आएको होइन।
সিংহদরবারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবনে প্রথম দিনের কাজ শুরু করেন তিনি। মানুষের দাবির মুখে পদটি গ্রহণ করতে বাধ্য হয়েছেন বলে জানান কার্কি।
सडकबाट जताततैबाट मलाई
তিনি বলেন, আগামী বছরের পাঁচ মার্চ নির্বাচনের পর নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দায়িত্ব থেকে সরে যাবেন।
यो त्यो चाहिँ जुन परिस्थितिमा म आएँ, कुनै रहरले म आएको होइन।
এই দায়িত্ব নেওয়ার ইচ্ছা আমার ছিল না।
सडकबाट जताततैबाट मलाई फलानालाई सुशीला कार्कीलाई जिम्मा देऊ भनेर आवाज उठ्यो।
মানুষের দাবির কারণেই আমি এটি গ্রহণ করতে বাধ্য হয়েছি। আমার টিম এবং আমি ক্ষমতার স্বাদ চেখে দেখতে আসিনি। ছ মাসের বেশি সময় আমরা থাকব না।
मैले पनि विवश हुनु पर्यो र जहाँसम्म मेरो जुन टिम छ
নতুন সরকারের হাতে দায়িত্ব তুলে দেব।
নেপালে সহিংস আন্দোলনে নিহত হন অন্তত বাহাত্তর জন। এর মধ্যে বিক্ষোভকারী উনষাট, বন্দী দশ এবং তিন পুলিশ সদস্য। তাদের প্রত্যেক পরিবারকে দশ লাখ রুপি করে সহায়তার ঘোষণা দেন সুশীলা। আহতদের বিনামূল্যে চিকিৎসার নির্দেশও দেন।
शहीद घोषणा गरेको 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 मेरोमा मेरो हस्ताक्षर गर्ने उहाँहरूलाई
নিহতদের পরিবারকে দশ লাখ নেপালি রুপি ক্ষতিপূরণ দেওয়া হবে। আহতরাও পাবেন ক্ষতিপূরণ। আহত কেউ প্রতিবন্ধী হয়ে গেলে তাদের চিকিৎসা ব্যয়ও সরকার বহন করবে।
हाम्रो यहाँको सिस्टमै अब देशको अनुसार
সরকারি স্থাপনে আগুন ও ধ্বংসযজ্ঞ চালানোয় নিন্দা জানান অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি।
यस्तो चाहिँ अनुहार देखाउन नसक्ने अवस्थामा पुर्याएर गरेको छ।
আমি লজ্জিত। যারা এই প্রয়োজনীয় স্থাপনাগুলো ধ্বংস করেছে তারা যদি নেপালি হয় তবে তাদের কিভাবে নেপালি বলা যায়?
मलाई त जहाँसम्म लाग्छ यो एउटा प्लान वेमा षड्यन्त्रै भएको हो।
জেনজি প্রজন্মের চিন্তাভাবনা অনুযায়ী সরকার কাজ করবে বলে জানান কার্কি।
यसरी नोक्सान गर्नेहरूलाई।
রাহনুল রানা, সময় সংবাদ।